হাদিসের একজন যদি এদের পক্ষে কথা বলে, তুমি কি এদের পক্ষে কথা বলবা? আল্লাহ আমাদেরকে তাদের থেকে হেফাজত করুক। দ্বিতীয় প্রশ্ন, আমি কোনো প্রশ্নের জবাব দিইনি এক নাম্বার, তবু এটা আমি বলে দেই, মা বাবা জীবিত থাকলে পীর সাহেবের কাছে মুরিদ হওয়া যাবে কিনা? এটার মূল কাহিনী শুনে নেন। মা বাবা হলো আপনাকে দুনিয়া দেখানেওয়ালা, পীর মাশায়েখ হক্কানি ব্যক্তি যারা, ওনারা আপনাকে আখেরাত দেখানোওয়ালা। ওনারা আপনাকে কি দেখানোওয়ালা? আখেরাত। মা বাবার আদেশ মাইনা, মা বাবার সব দায়িত্ব পালন কইরা আপনি যদি কোনো পীরের কাছে মুরিদ হন, আপনি শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, কোরআন সুন্নাহ বোঝার জন্য এটা জায়েজ। তবে আপনি আপনার মা বাপরে বাত না দিয়া কোনো পীরের কাছে যাইবেন, সাফার দাঁত ফালাই দিব কবরে গেলে। ঠিক আছে? এজন্য আগে মা বাবা, তারপরে পীর। মা বাবারও সম্মান করবেন, শরীয়ত শিখার জন্য, কোরআন সুন্নাহ বোঝার জন্য পীরেরও দরকার আছে। ঠিক আছে কি না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বোঝার জন্য পীরের দরকার। তবে এই প্রশ্নগুলা আরো দক্ষ আলেমদেরকে করবেন, যারা কামেল পাশ করছে। আমার পড়ালেখা কোনো রানিং, আমি কামেল পাশ করি নাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা দাওয়াত দেই, যদি কখনো কুমিল্লাতে যান, আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার 6টা মাদ্রাসা। আপনার আমার মাদ্রাসাতে দাওয়াত রইল, একবেলা ডাউল আর আলুর ভর্তা দিয়ে ভাত খাই আসবেন। এই মাদ্রাসায় একটা দাওয়াত দিয়ে গেলাম, বলে হুজুর কেন দাওয়াত দিচ্ছেন? আমার মাদ্রাসা দেখে আসবেন, মাদ্রাসা বাচ্চাদেরকে দেখে আসবেন। কুমিল্লা চকবাজার নূরপুর সমনিতে তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, মহিলা মাদ্রাসা আছে, এটা তিনতলাতে মহিলা শাখা চলতেছে। দোয়া করবেন, শুধু দুমসে পড়ালেখা চলতেছে, আল্লাহ যেন মাদ্রাসাগুলার তারাক্কি দেয়। করবেন না দোয়া? আল্লাহ সবাইকে কবুল করুক। একবার জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ।